সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখতে পাচ্ছ আমাদের সামনে কতগুলো জঙ্গল, আর এই জঙ্গল থেকে আমরা কিন্তু কত সুন্দর করে রাস্তা তৈরি করেছি। এই যে আমরা নদীতে চলে এসেছি, আর নদী থেকে স্টার্ট করব আজকের একটা নতুন একদম ইউনিক মেশিন তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ এই যে সামনে রয়েছে যে মেশিনটা, মেশিনটা মাত্র আমার যে কাকা আছে এই কাকার মুখে আমি একটু শুনবো যে এই মেশিনটির ওজন কত আর এই মেশিনটির দামও কত, সেই বিষয়ে ডিটেলসে তোমাদের জানানোর চেষ্টা করব। আর এই মেশিন থেকে কত স্পিডে জল উঠে সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। আজকে কিন্তু মেশিনটা আমরা টেস্টিং করার জন্য নদীতে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর নদীর দৃশ্যটা, সামনে কিন্তু দেখতে পাচ্ছ সর্ষা গাছ, কত সুন্দর লাগছে একদম দৃশ্য, অপরূপ সুন্দর। তো কাকার মুখে আমি শুনবো যে এই মেশিনটির ওজন কত এবং দাম কত দিয়ে নিয়ে, মানে আপনারাও যদি নিতে চান তো কত দিয়ে কিনতে পারবেন সেটাই আপনাদের দেখাবো। আর আমাদের দাদা ওরা রয়েছে এখানে, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে মেশিনটি স্টার্ট করব। আর এই মেশিনটি স্টার্ট করে আজকে আমরা বিচন কাচলায় জল নেব। তো বন্ধুরা দেখো বিচন কাচলা গিয়ে কত সুন্দর জল উঠছে, সেটাই আপনাদের দেখাবো। কাকা রয়েছে এখানে আমাদের সামনে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিনটা ইউনিক একটা মেশিন, এই ইউনিক মেশিনটা তোমাদের দেখাবো, ছোট্ট একটু মেশিন, ছোট্ট। আর কাকার মুখে শুনে নেওয়া যাক যে আজকে এই মেশিনটির ওজন কত। কাকা আপনার নাম কি?
সুকুটুডু।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
আর কাকা আজকে জানাবে যে এই যে কাকার মেশিনটি, কাকা তোমার মেশিনটা না?
হ্যাঁ আমারই মেশিন।
কাকা এই মেশিনটির ওজন কত?
তিরিশ কিলো।
মাত্র তিরিশ কেজি মেশিন, মাত্র তিরিশ কেজি। এটা হচ্ছে সাইকেলে করে নিয়ে আসা যায়। কাকা আপনি সাইকেলে করে নিয়ে আসতে পারবেন তো?
হ্যাঁ সাইকেলে করে নিয়ে আসি।
সাইকেলে করে নিয়ে আসে কাকা। দেখতে পাচ্ছ কত নিচুতে আমরা কিন্তু মেশিনটি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ অলরেডি সেট করেছি। এই দেখো এখানে চিটকা মাটি দিয়ে, মানে যে কাদা মাটি হয় সেগুলো দিয়ে আটকে দিয়েছি যাতে লিক হাওয়া টাওয়া না আনে।
হ্যাঁ
কাকা এই মেশিনটি আপনারা মানে নিয়েছেন কত দাম দিয়ে?
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় মেশিন। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর দশ হাজার টাকায় আপনারা যদি এরকম মেশিন নিতে চান তো অবশ্যই কাকার কন্ট্যাক্ট নাম্বার দেবো, আপনার কাকার সঙ্গে যদি কন্ট্যাক্ট করেন তাহলে ডিসকাউন্টে পেয়ে যাবেন এই মেশিনটি। তো বন্ধুরা মেশিনটি আজকে আমরা স্টার্ট করবো, সেটাই তোমাদের দেখানোর পালা। তো কাকা তো দেরি না করে আজকে একটু মেশিনটি স্টার্ট করে দেখা দেখানো যাবে কি?
হ্যাঁ দেখানো যাবে।
তো অবশ্যই কাকা তাহলে চালু করা যাক, তেল ঢালো।
হ্যাঁ হ্যাঁ তেল ঢেলাই আছে।
হ্যাঁ তো শুরু শুরু করো তাহলে।
একটু জল ঢেলে, একটু জল।
হ্যাঁ হ্যাঁ তাহলে কাজ শুরু করে দেওয়া হয়েছে। এখন বন্ধুরা আমরা কিন্তু অবশেষে আমরা বিছন খেতে আমরা জল নিচ্ছি।
কাপটা নিয়ে আয়, কাপটা নিয়ে আয় তো ওখান থেকে।
আর দেখো বন্ধুরা কাক দিয়ে আমরা কিন্তু এই এখানে জল ঢেলে দিব, জল না ঢাললে কিন্তু হবে না। আগে প্রথমত জল ঢালতে হবে। দেখো জল ঢালা হচ্ছে আমাদের, এইটা লাগে কিন্তু জল ঢালতে।
কাপটা লাগে।
হ্যাঁ এটা লাগবেই।
কিন্তু সুন্দর, একদম কিউট, দেখতে এত সুন্দর লাগছে, মানে ছোট্টখাটো একদম আপনাদের জন্য একদম খুব পারফেক্ট হবে। যাদের ছোটোখাটো জমি রয়েছে, বেশি বড় না, তাদের জন্য এই মেশিনটি কিন্তু পারফেক্ট মেশিন হতে পারে। তোমরাও কিন্তু এই মেশিনটি নিতে পারো। মাত্র এক বালতি জলে হয়ে গেল কাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা, এক বালতি জলে হয়ে গেল, এক বালতিন জলে হয়ে গেল কিন্তু।
এক বালতিন জলে হয়ে যাবে।
আর এখন এই মেশিনটা স্টার্ট করলেই কিন্তু জল উঠতে শুরু করে দিবে। আর এখানে আমরা কিন্তু পাইপগুলো রেডি করে নিয়েছি অলরেডি, সব কিছু হয়ে গেছে, এখন স্টার্ট করবে। হ্যাঁ, এটা স্টার্ট কীভাবে হয়?
হ্যাঁ, এই যে এই যে এই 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 যে টেনে নিলাম, হ্যাঁ, আর এইটাও টেনে নিলাম, হ্যাঁ বাস।
ওইটা টেনে নেওয়ার পর, আচ্ছা দুইটা টেনে নেওয়া হয়, এটা টেনে নেওয়ার পর
এই যে এই যে তেল ছিল তো, এই বন্ধ করা ছিল, হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এই এই যে উঠাই দিলাম, বাস।
আচ্ছা বন্ধ করা ছিল এটা, এখানে সুইচ রয়েছে। আচ্ছা আচ্ছা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কোম্পানির নাম, এটা কোম্পানির খুব সুন্দর একটা ব্র্যান্ড। চলো তাহলে স্টার্ট করবে কাকা এখন।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, মেশিনটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন দেখার পালা কতক্ষণে স্পিডে জলটা উঠে। হাওয়াটা দেখো, হাওয়াটা একটু জলটা উঠতে হালকা সময় নিতে পারে, কিন্তু জল অটোমেটিক উঠবে। এখানে জল এক বালতি দেওয়ার পর কথা, মাত্র এক বালতি জল দিলেই কিন্তু উঠে যাবে অলরেডি। কিছুক্ষণ সময় লাগতে পারে। আর যদি ভালো একটু আরও বেশি দিতে হয় আপনারা দিবেন আপনাদের মতন করে, দেখতে পাবেন।
হ্যাঁ,
এই যে মেশিনটা কোন তেল দিয়ে চলে? এটা
এই যে পেট্রোল দিয়ে,
পেট্রোল তেল, মাত্র পেট্রোল তেল দিয়ে, ডিজেল চলে না?
ডিজেলের ক্যাপাসিটি নাই এটাতে, সে পেট্রোল।
আচ্ছা, শুধু পেট্রোল। আচ্ছা
আরে বাবা, অত দূর যেতে হবে না, খালি এই যে এখানটায় কর না। হ্যাঁ।
দেখ দেখো বন্ধুরা, মেশিনটা এখন একটু নিচু জায়গায় নামাতে হবে আরও। বিষয়টা হলো যে উঁচু হয়ে গেছে বেশি, এই জন্য আমরা কিন্তু নিচে নামিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। তখন তোমাদের মানে তখন আপনাদের কিন্তু দেখাবো যে কিভাবে জলটা উঠে এবং কত স্পিডে জলটা উঠছে। চলো বন্ধুরা, বিচন কাচলায় গিয়ে তোমাদের অবশ্যই জল স্পিডটা চেক করে দেখাবো। ততক্ষণ জন্য ভিডিওটা এনজয় করো, দেখতে থাকো। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
আর ওই মাটিটা ফেলিস কেন, ওখানেই রাখ না।
নিচে হয়ে যাবে এটা।
দে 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 দে।
ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱯᱞᱮᱱ ᱠᱮ ᱦᱟᱸᱰᱮ ᱥᱟᱵ ᱞᱮ।
হ্যাঁ আম পেলেন কিতা ঠিক গিয়া, তুই দে আমাকে দে।
ᱟᱪᱪᱷᱟ ᱱᱤᱛᱚᱝ ᱚᱨ ᱱᱟᱵᱷᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱚᱸᱰᱮ ᱯᱟᱭᱤᱯ ᱠᱚ ᱥᱮᱴ ᱠᱟᱛᱮ ᱚᱨ ᱱᱟᱵᱷᱟᱣ ᱞᱟᱦᱟᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱚᱨ
আমরা কিন্তু মেশিনটা এখন ভালো করে সেট করে দিব, বসিয়ে দেবো, তারপরে দেখবে আবার স্টার্ট করে জল উঠবে। তো দেরি না করে দেখতে থাকো ভিডিওটাকে, আর একটা লাইক করে দাও ফট করে। লাইক করলে অবশ্যই ভিডিও বানাতে মোটিভেশন মিলে, তো অবশ্যই লাইক করতে ভুলো না, লাইক করে দাও।
হ্যাঁ হ্যাঁ নামা।
ᱦᱳ ᱱᱚᱰᱮ ᱦᱤᱡᱩᱜ ᱵᱮᱱ ᱚᱠᱟ ᱫᱚᱵᱮᱱ ᱪᱟᱞᱟᱣᱱᱟ? ᱦᱟᱯᱮ ᱯᱮ ᱚᱸᱰᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱵᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱚᱱᱛᱮ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱱᱟᱦᱟᱜ ᱱᱚᱰᱮ ᱱᱚᱰᱮ ᱤᱭᱟᱹ ᱥᱟᱵ ᱢᱮ ᱟᱢ ᱦᱚᱸ ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱨᱮ ᱢᱚᱡᱽ ᱛᱮ।
আচ্ছা নোয়া নোয়া পাইপ কে বাস সাব ᱦᱩᱭᱩᱜ।
ᱤᱥ ᱤᱥ ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱭᱟ।
ᱦᱤᱡᱩᱜ ᱦᱤᱡᱩᱜ।
তুমি পাইপটা ছেড়ে দাও, পাইপটা ছেড়ে দাও, ওখানে ধরো না।
হ্যাঁ
হ্যাঁ এখানে উপরে ধরো।
এখানে ধরতে হবে ভালো করে।
হ্যাঁ উপরে ধর, উপরে ধর, উপরে ধর, উপরে ধর।
হ্যাঁ আমরা কিন্তু অলরেডি মেশিনটা নিচে নামিয়ে দিলাম যাতে স্পিডে জলটা উঠে।
হ্যাঁ বাস ছেড়ে দে, ছেড়ে দে।
থাম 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 ᱚᱱᱟ ᱠᱚ ᱤᱭᱟᱹ ᱢᱮ
হ্যাঁ
প্রথমে কিন্তু এই জায়গায় মেশিনটি ছিল, এখন নিচে একটু করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
ᱞᱟᱜᱟᱛᱮ।
হ্যাঁ
এখন স্টার্ট মারা হবে।
ᱫᱟᱜ ᱫᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱫᱩᱞ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱭ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱵᱮᱱ ᱥᱮ ᱵᱟᱝ? ᱦᱮᱸ
সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ময়লা জমেছিল, ময়লার জন্য ময়লা ময়লা জমেছিল, তার জন্য কিন্তু জল উঠছিল না। আর এখন দেখতে পাচ্ছ জল উঠে গেল অবশেষে আমাদের এই ছোট্ট একটি মেশিন দিয়ে। আমরা কিন্তু মেশিনটা এখন ঠিকঠাক করে বসিয়ে দিয়ে চলে যাব বিচন খেতে। বিচন খেতে গিয়ে তোমাদের দেখাবো কত স্পিডে জলটা উঠছে। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, খুবই ইন্টারেস্টিং একটা মেশিন।
ᱚᱸᱰᱮ ᱟᱞᱚᱢ ᱱᱚᱝᱨᱟ ᱦᱚᱪᱚᱣᱟᱜᱼᱟ।
এই মেশিনটি খুব একটা ছোট্ট, সব থেকে বেস্ট একদম আপনাদের জন্য এই ছোট্ট একটা মেশিনে হতে পারে।
ᱢᱚᱪᱮᱜ ᱠᱟᱱᱟ ᱪᱤᱠᱟᱛᱮ ᱢᱮᱥᱤᱱ?
বলো যাও উঠছে কিন্তু জল, কিন্তু উঠবে ঠেলে দিবে তো সহ্য করতে পারবে।
অবশেষে আমাদের এই মেশিনটি দিয়ে জল উঠে গেছে। আমরা কিন্তু মানে খুব চিন্তা করছিলাম যে জল এই উঁচু জায়গায় ঠেলতে পারবে কি না, কিন্তু এই ছোট্ট একটা মেশিন দিয়ে জল এত স্পিডে ঠেলতে পারছে, আমরা দেখেই তো একদম পুরো অবাক। তো কাকা মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল এই যে এত নিচু থেকে জল ঠেলতে পারবে কি না মেশিনটা, মানে দেখে খুব খারাপ লাগলো। কিন্তু আসলে যে এই মেশিনের খুব পাওয়ার আছে, খুব শক্তি আছে, এই মেশিন দিয়ে খুব স্পিডে জল ঠেলে, সেটাই আজকে প্রমাণ হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ মাত্র ছোট্ট একটা মেশিন দিয়ে। তো দেরি না করে আমাদের বিচন খেতে যাব আর স্পিডটা তো আপনাদের চেক করে দেখাবো।
ᱛᱚᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱚᱱᱟ ᱟᱵᱮᱱᱟᱜ ᱴᱟᱭᱟᱨ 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 ᱩᱰᱩᱠ ᱢᱮ ᱴᱮᱲᱟ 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 ᱠᱤ ᱢᱟᱱᱮ ᱚᱱᱟ ᱛᱮᱦᱚᱸ ᱞᱤᱧ
তো ততক্ষণ জন্য আপনারা ভিডিওটা একটু কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা একটু দেখতে থাকো।
আরে বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে চিকন দড়ি, এই চিকন দড়ি দিয়া বনশি গিরা দে, দিয়ে
ᱛᱚᱞ ᱞᱮ ᱵᱟᱵᱟ ᱵᱷᱩᱥᱲᱤ ᱠᱟᱱᱟ আগে বাঁধে আচ্ছা
টাইট করে বাঁধো, টাইট করে বাঁধো, টাইট করে বাঁধো।
পেঁচায় পেঁচায় বাঁধ। হ্যাঁ, টাইট করে বাঁধ, টাইট করে বাঁধ। হ্যাঁ
খুব টাইট। আরো কত দূরি আছে, আর কত
হ্যাঁ টাইট করে বাঁধো, ওই আংটাটার সাথে একদম আটকে দিবে এইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনে দিতে হবে।
হ্যাঁ
দূরি জল উঠে
তো এতক্ষণ পর জল উঠছে, আমরা মনে করছি জল উঠবে না মনে হয়। দেখো তো কত স্পিডে জল উঠছে। এই মেশিন, ছোট্ট একটা মেশিন দিয়ে আমাদের একদম হাই ফাই স্পিডে জল উঠছে। তোমাদের কিন্তু সেটাও দেখিয়ে চেক করে দেখাবো। লাস্ট পর্যন্ত থাকো ভিডিওর, খুব এনজয়, খুব মজা হতে চলেছে।
আরো আরো পেঁচা রে, আরো পেঁচা।
আরো পিছাও টাইট ᱟᱵᱮᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱚᱠᱛᱤ ᱚᱸᱰᱮ
ᱛᱚᱞ ᱴᱟᱭᱤᱴ ᱠᱟᱜ ᱞᱤᱧ
হ্যাঁ আমরা অবশেষে একটা খুব সুন্দর একটা মেশিন দেখতে পেলাম আজকের এই ভিডিওতে।
ᱴᱟᱱᱟ ᱠᱟᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱪᱪᱷᱟ ᱚᱱᱟ ᱵᱚᱜᱚᱡᱚᱜ ᱛᱚ ᱜᱮᱛᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮᱛᱚ ᱧᱮᱞᱚᱜ
তো তোমরা কিন্তু ভিডিওটাকে এখন থেকে একটু লাইক করে দাও। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো অবশ্যই পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অল নোটিফিকেশানে ক্লিক করতে ভুলো না। চলো বন্ধুরা কন্টিনিউ করতে থাকি, ভিডিওটা দেখতে থাকি।
ᱦᱮᱸ ᱦᱟᱸᱰᱮᱱᱟᱜ ᱤᱧ ᱮᱥᱮᱫ ᱟᱠᱟᱫᱟ ᱫᱟᱜ᱾ ᱦᱮᱸ ᱤᱱᱠᱟ ᱜᱮ
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾
ᱵᱟᱯᱨᱮ
ᱴᱮᱱᱥᱚᱱ ᱵᱟᱵᱮᱨ ᱮᱢᱟ ᱞᱤᱧᱟ᱾
মেশিনটি এখন টিউব দিয়ে ভালো করে বাঁধা হচ্ছে যাতে খুলে না যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে টাইট করে বাঁধা হচ্ছে।
এত বাঁধা লাগতো না, কিন্তু জায়গাটা উঁচু তো।
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা কত উঁচু জায়গা, এই জন্য কিন্তু খুব টাইট করে বাঁধা হবে যাতে খুলে না যায়, সেটাই করে বাঁধ মানে খুব টাইট করে বাঁধা হচ্ছে তার জন্য।
হ্যাঁ, হুম।
তো আমরা অবশেষে কিন্তু এই মেশিনের স্পিডটা চেক করে দেখাবো আপনাদের। তো অবশ্যই কন্টিনিউ করতে থাকো। দেখো স্টার্ট করার পর আমরা কিন্তু বিচন খেতে যাব, বিচন খেতে গিয়ে তোমাদের কিন্তু স্পিডটা চেক করে দেখানো হবে।
ᱛᱚ ᱳᱭ ᱯᱟᱣ
দিমু আরো দিমু সতেরো বার দিমু।
এই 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 জিনিসটা সহ্য করতে পারলেই জলটা উঠে যাবে।
হুম, এটা হচ্ছে টাইট করে বাঁধা হচ্ছে বন্ধুরা, জল যেন না লিক করে।
ᱚᱸᱰᱮ ᱛᱚᱞ ᱵᱮᱱ
দেখতে পাচ্ছ বন্ধুরা,
ওর বোঝো কানা
ᱚᱸᱰᱮ ᱯᱟᱨᱚᱢ ᱪᱟᱵᱟᱭ ᱵᱮᱱ ᱛᱮ ᱦᱩᱸ ᱚᱸᱰᱮ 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 ᱛᱚᱞ
ওই জিনিসটা সহ্য করতে পারলেই
জল উঠে যাবে।
জল উঠে যাবে।
ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱮᱫᱟ ᱵᱮᱱ? ᱵᱟᱝ ᱰᱷᱚᱝ ᱱᱟ ᱵᱟᱝ ᱰᱷᱚᱝ ᱱᱟ ᱦᱩᱸ ᱢᱟ ᱯᱮᱪᱟᱭ ᱵᱮᱱ।
ফিতা পাইপটা খুলে যায় দেখি জল উঠে।
হুম
আছে আচ্ছা আরো জন্য
তো অলরেডি বাঁধা হয়ে গেছে, হয়ে গেছে মানে বাঁধা শেষ। এখন মেশিনটি আবার নতুন করে স্টার্ট করা হবে।
ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱯᱟᱸᱠ ᱵᱮᱱ ᱚᱸᱰᱮ
স্টার্ট করে জল আমরা নেব।
ᱵᱟᱵᱟ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ ᱯᱟᱨᱚᱢ ᱵᱮᱱ
আর এই যে দেখো কত সুন্দর অপরূপ দৃশ্য। আর সামনে দেখতে পাচ্ছ দূরে ওই যে জুম করে আপনাদের একটু দেখানো চেয়েছো, ওরা কিন্তু কুল পাচ্ছে, কারণ কুলগুলা হয়নি তবুও কিন্তু খাচ্ছে। যাই হোক, ওদের কাজ ওরা করছে, আমরা কিন্তু আমাদের কাজ করে যাচ্ছি। দেখতে পাচ্ছ, তোমাদের দেখানোর চেষ্টা করছি কত সুন্দর একটা জিনিস।
করবেন কাজাকটে মা।
ᱞᱟᱜᱟᱣ ᱵᱮᱱ।
অবশেষে দেখো স্পিডে জল উঠে গেল। এখন আমরা যাব ওখানে। আমরা এখন যাচ্ছি পেছন খেতে, ওখানে গিয়ে দেখবো কত স্পিডে জলটা বের হচ্ছে। দেখো এখানে কিন্তু আলুর ক্ষেত রয়েছে,
কোনটা বাড়ি?
দেখতে পাচ্ছ আমাদের বিচন ক্ষেতটা। আর এখানে কিন্তু জল অলরেডি পৌঁছে গেছে। আর আমরা এই পেছনের ক্ষেতে জল নিয়ে নিলাম, মানে নিচ্ছি। তো বন্ধুরা দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।